বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লাম, ওয়ালা তাংকিহু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। তা নুন যাবার তাং, কাব জের কি, তাং কি, হা ওয়া পেশ হু, তাং কি হু। মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলি যাবার মা, নাকাহা, নুন যাবার না, কাব যাবার কা, নাকা, হা যাবার হা, নাকাহা। আবাউকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই এক আলিফ টেনে পড়বেন বা আলিফকে হামজা পড়বেন। অবশ্যই যাবার জের পেশ বা খাড় যাবার উল্টা পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। হামজা খাড় যাবার আ, বা আলি যাবার বা, আ বা, হামজা পেশ উ, কাপ মিম পেশ কুম, আবা উকুম। মিনান, এখানে ওয়াজিব গুনাহ হবে। মিম জের মি, নুন নুন যাবার নান, মিনান নিশাই, এখানেও মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। মাধ্যে আরজি চিকন চিহ্ন, মাধ্যে লাজিম মোটা চিহ্ন। নুন জের নি, সিন আলি যাবার সা, হামজা জের ই, নিসা ই, ইল্লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জের ইল, লাম আলি যাবার লা, ইল্লা। অবশ্যই আলিফের যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন, এটার মতো। এই তো হামজা আছে, হামজায় পড়ছি, এবং আলিফের যে যাবার পেশ আসলে আলিফকে হামজায় পড়তে হবে। যেরকম লাম আলিফ, একে আলিফ বলছি কেন? আলিফের ওপরে কিছু নেই। এখানে দেখেন মিম আলিফ, আলিফ বলছি, আলিফের ওপর নিচে কিছু নাই, তার জন্য আলিফই বলছি। মিম আলি যাওয়ার মা, এক আলিফ টেনে পড়বেন। ইল্লা মা কদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, কব দাল দেবার কদে। সালাফ, এখানে সালাফা আছে, এখানে তো আছে, তো এর জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষরের সাকিন দিয়ে লাফ বলে থেমে যেতে হবে। সালাফ। ইন্নাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন যাবার না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু কানা, যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। কাফ আলি যাবার কা, নুন যাবার না, কানা। ফা, যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। ফা আলি যাবার ফা। হিসা, এখানে একটি সিন সিসকিমের আওয়াজ হবে আর এটি শিন, এটি জিহ্বা বা তালুর মিডিল থেকে হবে শিন, এভাবে। হিসা, হাজের হি, শিন যাবার সা, হি সা, তা অ যাবার তাও, হি সা তাও, হি, এটি হা, হি এরকম, এটি হ্যাঁ এরকম বাতাস বের হবে হ্যাঁ। আর আরেকটি হা আছে, এই যে এটি শুধু হা আর এটি হ্যাঁ, তার জন্য হি এভাবে বলতে হচ্ছে। হি সা তাও ওয়া মা কতা, তো আছে তো জায়গায় থামা ভালো, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। দুই জাবার আছে, একটি জাবারকে বাদ দিয়ে একটি জাবার সঙ্গে মিলিয়ে পড়তে হবে। এখানে কলকলা ধাক্কা মেরে সাউন্ড হবে। ওয়া যাবার ওয়া, মিম কব যাবার মা ক, ওয়া মা ক, তা আলি জবর তা, ওয়া মা ক তা, এভাবে থেমে যেতে হবে, ওয়াকফ করবেন। এখানে ওয়াকফ করা ভালো। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, এখানে ওয়াকফ করা ভালো বলছি, এখানে অবশ্যই ওয়াকফ করতে হবে, এটি নয় এখানে করলে ভালো এটাই বলছি বা করতে হবে এরকমটা। ওয়া সা ওয়া যাবার ওয়া, সিন আলি যাবার সা, সা সিসকি মেরে হচ্ছে, মোটা এটার মতো হচ্ছে না, এটি মিডল তালুর সঙ্গে লাগিয়ে হচ্ছে, আর এটি সিসকি মেরে এরকম। ওয়াসা, কেননা রেকর্ডিংয়ে বা এই ভিডিওর সাহায্যে আপনারা বুঝতে পারছেন না, তো মাখরাজগুলো জানতে বা শিখতে পারলে অবশ্যই এই বিষয়গুলিও অনেক সহজে শিখতে পারবেন এবং আমার ভুলগুলো ধরবেন না। কেন এগুলো মাখরাজ আপনাকে নিজে নিজেই নিয়মগুলো বুঝে শিখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি সঠিক পড়লেও আপনারা এই সিন বা শিন এই দুটোকে মিলিয়ে মিলিয়ে নেন, বা আমি পড়ছি মিলিয়েই এরকমটা ভাবেন, তো এরকমটা নয়। মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ওয়াসা সাবিলা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি জাবার একটি আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, অক্ষ করবেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইউজের বি, সাবি, লাম আলিফ যাবার লা, সাবিলা। দুই জাবার আছে, একটি জাবার বাদ দিয়ে একটি আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, সাবিলা। এখানে একটি আইন আছে, আইনটির চিহ্ন হচ্ছে এই আইন বা আরেকটি আইন অবধিক একটি আয়াতের মতো নমাজে পড়তে পারবেন। এটি হচ্ছে আয়াত, এটি হচ্ছে রুকু, আর একটি হচ্ছে পারা, মানে তিরিশ পারা কোরআন। তো এই তিনটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। মোটা চিহ্ন মাদ্দে লাজিম আর চিকন চিহ্ন পাতলা চিহ্নটা মাদ্দে আরজি, এটি বিষয় খেয়াল রাখবেন, এটি মিলিয়ে দিবেন না, নামগুলো বলছি আপনারা মনে রাখবেন।